আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। পূর্বাচলের শেষ প্রান্তে এখানে ইন্টারচেঞ্জের মতো হচ্ছে। ভুলতা পর্যন্ত দুপাশের বেশিরভাগ অংশে সার্ভিস লেনের কাজগুলো হয়ে গেছে। মাঝখানে মূল যে এক্সপ্রেসওয়ে সেটিও দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে দৃশ্যমান হয়েছে। ঈদের আগে এখানে বেশ কিছু অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হতে পারে। এখানে সড়কটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। ঠান্ডা লেগেছে, যার কারণে গলার ভয়েসটি অন্যরকম লাগছে। দোয়া করবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটি হচ্ছে পূর্বাচলে এক্সপ্রেসওয়েটির শেষ প্রান্ত। এখানে সার্ভিস লেনটিকে প্রশস্ত করা হয়েছিল, এটিকে আরো প্রশস্ত করা হচ্ছে। সামনে বাম পাশের এখান থেকে একটি র্যাম্প তৈরি হবে, বর্তমানে র্যাম্পের কাজ চলছে। এখানে মূল এক্সপ্রেসওয়েটি ছয় লেন আর দুপাশে যে সার্ভিস লেন সেটিও বর্তমানে ছয় লেন, সব মিলিয়ে এখানে হয়েছে বারো লেন। বাম পাশের এখান থেকে র্যাম্প হবে, র্যাম্পের সড়কের জন্য কাজ চলছে। ডান পাশের এখানেও সড়কটি প্রশস্ত হবে। বাম পাশের এখানে র্যাম্পের পিলারের জন্য কাজ চলছে। সামনে এটি আন্ডারপাস। এখান থেকে এখন যারা ভুলতা মদনপুরের দিকে যাবেন অবশ্যই ডান পাশের এখান দিয়ে যেতে হবে। আগে যেমন বাম পাশে গিয়ে তারপর ইউটার্ন নিয়ে আসতে হতো, সেটি এখন আর করা যাচ্ছে না। সেখানে এখন এক্সপ্রেসওয়ে সড়কের কাজ চলছে। purbachal থেকে যারা এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে ভুলতা মদনপুরে যাবে, সম্ভবত বাম পাশের এই অংশটি এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। এই স্থানটিতে একটি ওভারপাসের মতো হচ্ছে। এই অংশটি সামনে এখানে যে পিলার দেখা যাচ্ছে এটির সাথেই সংযুক্ত হবে। এক্সপ্রেসওয়ের এই লেনটি যারা গাজীপুরের ভোগড়া থেকে ভুলতার দিকে যাবে তাদের জন্য, আর এটি purbachal থেকে আসা যানবাহন এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে ভুলতা মদনপুরে যাওয়ার জন্য। এই লেনগুলো সামনে যে নতুন সেতু রয়েছে সেটির সাথে সংযুক্ত হবে। একটু পরে এটির বিষয়ে জানাবো। এখান থেকে সড়কের বাম পাশটি চলে গেছে গাজীপুর আর সোজা চলে গিয়েছে ভুলতা মদনপুর। এই স্থানটি একটি খুব গুরুত্বপূর্ণ মোড়। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে মীরের বাজার, কাঞ্চন সেতু, ভুলতা হয়ে মদনপুরে গিয়ে শেষ হচ্ছে। এই এক্সপ্রেসওয়েটির প্রথম অংশের বেশিরভাগ অংশের কাজই হয়ে গেছে, সেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, টোল দিয়ে সেটি ব্যবহারও করা যাচ্ছে। সামনের দিকটি চলে গেছে গাজীপুরের ভোগড়াতে। প্রথম অংশের বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটিরও ভিডিও দিয়েছিলাম, সেটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা দেখেননি চাইলে দেখে নিতে পারেন। প্রথম অংশের purbachal থেকে কাঞ্চন সেতু পর্যন্ত এখানে মূল এক্সপ্রেসওয়ের কাজটি বাকি ছিল, বর্তমানে সে অংশের কাজগুলো চলছে। এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এক্সপ্রেসওয়ে সড়কে পিচ ঢালাইগুলো হয়েছে। ঈদের আগে purbachal পর্যন্ত এই অংশগুলো খুলে দিলে এই পথে চলাচলকারী সকলের জন্যই সুবিধা হবে।
ডান পাশে এটি purbachal বাণিজ্য মেলার স্থান, এটি purbachal চার নম্বর সেক্টর। এই স্থানটিতেও একটি আন্ডারপাস রয়েছে। এখান থেকে আর চার দশমিক ছয় কিলোমিটার পর থেকে মূল এক্সপ্রেসওয়েটি দিয়ে গাজীপুরের ভোগড়া পর্যন্ত যাওয়া যাচ্ছে। এক্সপ্রেসওয়েটিতে উঠলে মীরের বাজার অথবা অন্যান্য স্থানে নামা যাচ্ছে না, একদম সরাসরি ভোগড়া বাইপাস। মীরের বাজারের স্থানে টোল প্লাজাগুলো চালু হলে তখন সেখানেও যাওয়া যাবে। এবার purbachal এর শেষ প্রান্ত থেকে কাঞ্চন সেতু হয়ে যে অংশটি সামনের দিকে গেছে, চলুন সে অংশগুলো দেখে আসি। সামনেই কাঞ্চন সেতু, নতুন সেতুর র্যাম্পের অংশে কাজ চলছে। জানা গেছে সবকিছু ঠিক থাকলে ঈদের আগে নতুন সেতুর একটি অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। ডান পাশের এটি হচ্ছে পুরনো সেতু, বাম পাশটি নতুন সেতু। পুরনো এবং নতুন সেতু মিলে এখানে হয়েছে আট লেন। একদম বামে এবং ডানে হবে সার্ভিস লেনের যানবাহনের জন্য, আর এই দুটো অংশ হবে এক্সপ্রেসওয়ে যানবাহনের জন্য। নতুন সেতুর এই লেনটি যারা এক্সপ্রেসওয়ে ব্যবহার করে ভুলতার দিকে যাবে তাদের জন্য, আর ডান পাশের এই অংশটি যারা এক্সপ্রেসওয়ে ব্যবহার করে purbachal গাজীপুরের দিকে যাবে তাদের জন্য। এটিও ঢাকাতে প্রবেশের একটি গুরুত্বপূর্ণ রুট। নরসিংদী, নারায়ণগঞ্জ, সিলেট মহাসড়ক, চট্টগ্রাম মহাসড়ক এসব দিকের অনেক যানবাহন এদিক দিয়ে এখন ঢাকাতে প্রবেশ করে। আর সড়কের কাজগুলো সম্পন্ন হয়ে গেলে এখানে যানবাহনের চাপও আরও অনেক বেড়ে যাবে। নতুন সেতুর বাম পাশে সার্ভিস লেনের কাজগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। ঢাকা বাইপাস এখানে পুরো এক্সপ্রেসওয়েটির দৈর্ঘ্য আটচল্লিশ কিলোমিটার। এখানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ে সড়কের জন্য কাজ চলছে। এখানের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ফুটওভার ব্রিজ থাকাটা খুব জরুরি। এই এক্সপ্রেসওয়েটির প্রথম অংশ যেটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, সে অংশে কোনো ফুটওভার ব্রিজ নেই, যার ফলে স্থানীয় যারা রয়েছেন তাদের সড়কের এপার থেকে ওপারে যেতেও সমস্যা হয়। সামনে চৌরাস্তার মোড়ে এখানে একটি ছোট আন্ডারপাস। জানা গেছে purbachal থেকে ভুলতা পর্যন্ত এই অংশটি চালু করে দেওয়ার লক্ষ্যে বর্তমানে কাজ চলছে। উত্তরবঙ্গে যত পণ্যবাহী যানবাহন রয়েছে চট্টগ্রাম বন্দরে যাওয়ার জন্য এই সড়কটি ব্যবহার করে। সামনে এখানে একটি চৌরাস্তা, আর এই স্থানে একটি আন্ডারপাস। এই আন্ডারপাসটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। সড়কের বাম পাশটি চলে গেছে সনপাড়া হয়ে সিলেট মহাসড়কের দিকে। এখান দিয়েও বিপুল পরিমাণ যানবাহন ঢাকাতে প্রবেশ করে। এখানের আন্ডারপাসগুলো চৌরাস্তায় না করে একটু সামনে পিছে করলে ভালো হয়। চৌরাস্তার মোড়গুলোতে আন্ডারপাস হওয়ার ফলে এতে করে সার্ভিস লেনগুলোতে যানজটের সৃষ্টি হয়।
এখানে বাম পাশে purbachal আমেরিকান সিটি, এই স্থানটিতেও একটি বেশ বড় আবাসিক এলাকা গড়ে উঠছে। সামনে এখানে একটি আন্ডারপাস হবে, আন্ডারপাসের জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। সামনেও এখানে একটি গুরুত্বপূর্ণ মোড়, এখানেও একটি আন্ডারপাস। এখানে সড়কের ডান পাশটি মঙ্গলখালী রূপসীর দিকে গেছে, সেখানেও দেশের অনেক বড় ভারী শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে পণ্যবাহী যানবাহনের অনেক চাপ থাকে। এই মোড়ের স্থানে আন্ডারপাসটি হওয়ার ফলে যানবাহনের যখন অনেক চাপ থাকে তখন দেখা যায় এখানে ভয়াবহ যানজট লেগে যায়। সামনে দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে যানজটের তৈরি হয়েছে। মোড়ের এই স্থানে সড়কটিও খারাপ, যার কারণে যানবাহনগুলো ধীর গতিতে চলে। আন্ডারপাসের ডিজাইনগুলো এমন হওয়া উচিত যাতে করে বিপরীত দিক থেকে আসা যানবাহনগুলোকে দেখতে পাওয়া যায়। মোড়ের এই স্থানটিতে একটি ত্রিমুখী অবস্থা তৈরি হয়েছে। এখান থেকে সড়কের এই পাশটি একেবারেই খালি, কোনো যানজট নেই। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে ভুলতা। অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে যানজট লেগে গেছে। আর এখানের সার্ভিস লেনগুলো এক লেনের। পূর্বাচলে এক্সপ্রেসওয়েটি শেষ প্রান্ত থেকে ভুলতা পর্যন্ত একই ফরম্যাটে আসলে ভালো হতো। এই অংশের যানবাহনের চাপ অনেক বেশি। এখান থেকে দেখা যাচ্ছে মূল এক্সপ্রেসওয়ে সড়কের কাজগুলো হয়েছে, মাঝখানে ডিভাইডার এবং দুপাশে বাউন্ডারিও দেওয়া হয়েছে। সামনে এটি এশিয়ান ডুপ্লেক্স টাউন। এখানে আসার পথে দেখতে পেয়েছি দুপাশের পুরো অংশে সার্ভিস লেনের কাজগুলো হয়ে গেছে, শুধু purbachal আমেরিকান সিটির সামনের অংশের রাস্তাটি খারাপ রয়েছে। সামনে এখানে বাউন্ডারির জন্য ঢালাইয়ের কাজ চলছে, আর এটি সম্পূর্ণ অটোমেটিক মেশিনে করা হচ্ছে। এখানে ঢালাইয়ের কাজের জন্য কোনো শাটার ব্যবহার করা হয়নি, মেশিন থেকে ঢালাই হয়ে ঠিক ওই ডিজাইনেই বাউন্ডারিগুলো তৈরি হচ্ছে। এটি হচ্ছে টোল প্লাজা, যারা ভুলতার এখানে নামবে এবং ভুলতার এখান থেকে purbachal এবং গাজীপুরে যাবে তাদের জন্য।
এটি হচ্ছে ভুলতা ফ্লাইওভার। এখানে সড়কের বাম পাশটি নরসিংদী সিলেটের দিকে গেছে, ডান পাশটি কাঁচপুর নারায়ণগঞ্জ, আর সোজা চলে গিয়েছে মদনপুর। ভুলতা পর্যন্ত মূল এক্সপ্রেসওয়েটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার লক্ষ্যে বর্তমানে কাজ চলছে। আর এখান থেকে মদনপুর পর্যন্ত বাকি যে অংশ সেটিরও কাজ চলছে, তবে সেখানে এখনো অনেক কাজ বাকি রয়েছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।